পরহেজগার ব্যক্তিদের জন্য সরল সঠিক পথ পরিচালনা করার জন্য। হুদা মানে হলো সহজ সরল সঠিক, যে পথে চললে, যে পথে চলতে চলতে এর লাস্ট স্টেশন হলো জান্নাত, এর শেষ সীমারেখা হলো জান্নাত। এই কোরআনের কোরআন বলতেছে হুদাল্লিল মুত্তাকিন, পরহেজগার জীবন, পরহেজগারীদের জন্য জীবন ব্যবস্থা হলো কোরআন। পরহেজগার জীবন ব্যবস্থার জন্য আল্লাহ পাক দিয়েছেন এই কোরআন, মুত্তাকিনদের জন্য জীবন ব্যবস্থা। প্রিয় বন্ধুগণ, আমরা কিন্তু কোরআনুল কারীম থেকে বৈমুখ হয়ে গেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দান অধিষ্ঠিত করবেন, সমস্ত মানুষ যখন একত্রিত হয়ে যাবে, আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন, বিশ্বনবীজি আল্লাহ পাকের কাছে বলবে, রব্বে কারীম, আমার কিছু অভিযোগ আছে, আমার কিছু মামলা আছে। মামলাগুলো কি? আল্লাহর হাবিব বলবেন, ও আল্লাহ, তোমার বান্দারা কোরআন দেখেছে, শুনেছে, বুঝেছে, কিন্তু কোরআন দিয়ে জীবন গঠন করে নাই। রসুল যদি কোন বান্দার উপরে মামলা করে, আপনারা বলুন তো তার কি ওই জায়গায় নাজাত পাওয়ার কোনো সুযোগ থাকতে পারে? বুঝে শুনে উত্তর দেন, কোনো সুযোগ থাকতে পারে? কোরআন শুনেছে, বুঝেছে, কিন্তু রব্বে কারীম তারা আমল করে নাই, জিন্দিগিতে তারা কোরআন দিয়ে জীবন ব্যবস্থা গঠন করে নাই, এমনকি কোরআনের জীবন ব্যবস্থা প্রতিষ্ঠিত হোক এইটা তারা চায়নি, বরং বিরোধিতা করেছে। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাও ওয়া নাহশুরুহুম ইয়াওমাল কিয়ামাতি আ'মা। কোরআন এক শ্রেণীর ব্যক্তির অবস্থা এমন হয়ে যাবে, হাসরের ময়দানে তারা অন্ধ হয়ে উঠবে, অন্ধ হয়ে উঠবে, চোখে কিছুই দেখতে পারবে না, চোখ বন্ধ, অন্ধ হয়ে উঠবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওদেরকে আমি অন্ধ করে তুলব। অন্ধ করে তোলার পর ওরা বলবে, রব্বে কারীম, আমাদের কি দোষ, কি অপরাধ, দুনিয়ায় তো আমাদের চোখ ছিল, আমরা দুনিয়ায় দেখেছি, আর এখন আমরা অন্ধ কেন? আল্লাহ পাক বলবেন, বান্দা, তোমাদের চোখ ছিল, তোমরা দেখেছো, কিন্তু এখন তোমরা দেখতে পাও না। কারণ হলো সেই দিন তোমরা চোখ দিয়ে কোরআন দেখেছো, অন্তর দিয়ে বুঝেছো, কিন্তু ওইটা কাজে লাগাও নাই, জীবন ব্যবস্থা হিসেবে গঠন করো নাই, এই জন্য তোমাদেরকে আমি অন্ধ করে তুলেছি। একটু পরে তোমাদের ফাইনাল রেজাল্ট হবে সরাসরি তোমরা জাহান্নামী।
ও প্রিয় ভাই, প্রিয় মুসল্লিয়ান ইকরাম, এই কোরআন কোরআন কিন্তু সাধারণত ভাবে আমরা এতটুকু হিসেবে মনে করি সকালবেলা ফজর নামাজ পড় তেলাওয়াত, তেলাওয়াত করার নিষেধ নাই, সুমো খান তাতেও নিষেধ নাই, কিন্তু বাড়ির ভিতরে ঘরের ভিতরে মোলাটবদ্ধ করে তাকের উপরে সুন্দর করে রাখলেন, এতেও কোনো নিষেধ নাই, বাধা নাই। কিন্তু কোরআন দিয়ে নিজে এবং পরিবার, সমাজ, রাষ্ট্র গঠন করার চিন্তা ফিকির করলেন না। শুনে রাখেন, এই কোরআন কিয়ামতের ময়দানে আমার আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে। কোরআন আমার আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে। কোরআন নিজে বলবে, রব্বে কারীম, এরা আমাকে পালন করে নাই, আমাকে দিয়ে জীবন ব্যবস্থা গঠন করে নাই, মানব রচিত জীবন ব্যবস্থা ওরা গঠন করেছে। আল্লাহ পাক বলেন হুদাল্লিল মুত্তাকিন, এটা হলো জীবন ব্যবস্থা হলো মুত্তাকিনদের জন্য। অন্যত্র আল্লাহ পাক বলেন হুদাল্লিন নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এটা হলো মানুষদের হেদায়েতের একটা পুস্তক, এটি একটি গ্রন্থ, সমস্ত সমগ্র বিশ্ববাসীর জন্য হেদায়েতের একমাত্র কিতাব, তার নাম হলো কোরআন। জোরে বলুন, তার নাম কি? তার নাম হলো কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, এ বান্দা তোরা কেন কোরআনকে নিয়ে গবেষণা করিস না, কেন গবেষণা করিস না? প্রিয় বন্ধুগণ, এমন একটা কিতাব আমরা পেয়েছি, অথচ এইটাকে আমরা কখনো মূল্যায়ন করলাম না। দুঃখজনক হলেও সত্য, আজকে সমাজের ভিতর কোরআনী এলেম একেবারে উঠেই যাচ্ছে, কোরআনের এলেম একেবারে উঠেই যাচ্ছে, কোরআনের এলেমের বাস্তবায়ন নেই। আছে ততটুকু মসজিদে নামাজ পড়ার সময় ইমাম সাহেব তেলাওয়াত সহিশুদ্ধ করে কিনা, ইমামের কণ্ঠস্বর ভালো আছে কিনা, আমাদের মতন বক্তা সুবিধেবাদী যারা বক্তা, আমরাও একটু কোরআন থেকে আলোচনা এবং মানুষকে রসালো গসালো কথা বলে মোটা অঙ্কের কিছু টাকা আদায় ইনকাম করা, মসজিদ আর আনুষ্ঠানিকতার মাধ্যমে কিছু ওয়াজ মাহফিল, এছাড়া কোরআনকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আমাদের কোনো মাথা ব্যথা নাই, কোনো চিন্তা ফিকিরে নাই। অথচ এই কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তিবিআনান লিকুল্লি শাইইন, এই কোরআন এমন একটা কিতাব, এমন একটা প্রস্তুত, সকল সমস্যার সমাধান আল্লাহ পাক দিয়েছেন এই কোরআনের ভিতরে। আপনার অর্থনীতি কেমন হবে, আপনার ভূগোল নীতি, রাষ্ট্রনীতি, পারিবারিক নীতি, এমনকি আপনার আয় ব্যয়, আপনার চলাফেরা, পরিবার, সমাজ ইত্যাদি, এক কথা ইন টোটাল সমস্ত বিষয়ের সমাধান দিয়েছেন আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে। মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে বান্দারে, অতএব এই কোরআনুল কারীম তোমরা আঁকড়ে ধরো, আঁকড়ে ধরো এই কোরআন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। এই কোরআন তোমরা ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধ হও আর আল্লাহর রুজু, আল্লাহর রুজু, আল্লাহর রশি এই কোরআনুল কারীমকে তোমরা ধারণ করো। কোরআন যারা ধারণ করেছে, যারা কোরআন দিয়ে জীবন গঠন করেছে, কোরআন দিয়ে পরিবার গঠন করেছে, সমাজ রাষ্ট্র গঠন করেছে, ওই পরিবার, ওই সমাজ আর ওই দেশ আল্লাহর জান্নাতের টুকরায় পরিণত হয়ে গেছে। কোরআন ধরার কারণে বেদিন, লুটতরাজ, খুনি, দুর্ধর্ষ, ডাকাত, ছিনতাইকারী, হাইজ্যাক কোরআন ধরার কারণে পৃথিবীর ভিতর সর্বশ্রেষ্ঠ মানুষে পরিণত হয়ে গেছে। আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী জানি না? ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে তার দুর্ধর্ষ কুকর্ম এমনটি নেই যা করে নাই। কোরআন ধরার কারণে এমন একটা মানুষে পরিণত হয়ে গেল, এমন একটা স্মরণের মানুষে পরিণত হয়ে গেল, পৃথিবীর ইতিহাস কিয়ামত পর্যন্ত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামটা ইতিহাসের স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। কোরআনের শিক্ষার ব্যবস্থা আমাদের সমাজের ভিতরে চালু নাই। দুঃখজনক হলেও সত্য বাস্তব চিত্র। এই দেশ স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছর, নতুন করে স্বাধীনতা আবার পেয়ে গেল। তেপ্পান্ন বছরের এই বাংলার জমিনটা কতটা উন্নতি হয়েছে, কতটা অনুন্নত হয়েছে, এটা আমার চাইতে আপনারাই ভালো জানেন। আমার দেশের একজন নেতা, একজন বীর, সাতই মার্চের একটা ভাষণ দিয়েছিল, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, তোমাদের যার যা আছে তাই নিয়ে তোমরা ঝেঁপে পড়ো। পাকিস্তানিদের থেকে বাংলার জমিন স্বাধীন হয়ে গেল। সেই সময় মানুষ ছিল সতেরো কোটি। শীতকালীন সময় কম্বল বরাদ্দ করা হলো, সাত কোটি কম্বল নিয়ে আসা হলো। এবার এই নেতা বলেছিল, মন্ত্রী মহোদয় আমার কম্বলটা কোথায়? মন্ত্রী বলছিল, স্যার কম্বল তো চুরি হয়ে গেছে। সে আক্ষেপ করে বলেছিল, মালয়েশিয়া, দুবাই, আরব আমিরাত, আরব রাষ্ট্রগুলো পায়, কেউ পায় তেলের খনি, কয়লার খনি, স্বর্ণের খনি, আর আমি পেয়েছি চোরের খনি। আক্ষেপ করে বলেছিল, আমি পেয়েছি চোরের খনি। অবন্ধু, তেপ্পান্নটা বছর পার হওয়ার হয়ে গেল, আজকে সমাজের রূপরেখা পরিবর্তন হয় নাই। না হওয়ার কারণ হলো সমাজের ভিতরে, পরিবারের ভিতরে কোরআনের এই নৈতিক শিক্ষার ব্যাপক অভাব। প্রতিটা গ্রামে প্রাইমারি স্কুল আছে, একটা গ্রামে দুইটা তিনটা পর্যন্ত primary school, high school, college, কিন্তু কোরআন শিক্ষার ব্যবস্থা সরকারিভাবে একাডেমিকভাবে কোনো স্বীকৃতি দেওয়া হলো না।
আমি জেলখানায় গিয়েছি কয়েকবার, আমি দেখেছি ছোট চোর যদি যায় জেলখানার ভিতরে, বড় চোর হয়ে সে জেল থেকে বের হয়। ছাগল চুরি করে ঢুকেছে, এরপর জেল থেকে বের হয়ে সে ব্যাংক ডাকাতি করে। এমন দৃষ্টান্ত আমার হাজার হাজার জানা আছে। আমার সাথে এক, আমি যে রুমে ছিলাম একশো চোদ্দ জন কয়েদি, একজন ঢুকলো, জিজ্ঞেস করলাম তুমি কি অপরাধে ঢুকেছো? বলছে হুজুর আমি মোবাইল চুরি করে ঢুকেছি। কয়দিন থাকবা? বলে বেশি দিন থাকা লাগবে না। দেখা গেল সাত আট দিন পরে বের হয়ে গেছে, আবার পাঁচ সাত দিন পর আবার ঢুকেছে। আবার কি জন্য ধরা পড়লে? বলে হুজুর ধরা পড়লাম অটো রিক্সার ব্যাটারি চুরি করতে গিয়ে ধরা খাইছি। অবন্ধু, জেলখানার গেটে লেখা রয়েছে রাখবো নিরাপদে দেখাবো আলোর পথ। কথার সাথে কাজের কোনো মিল নাই। জেলখানায় যত আসামি আছে, পাঁচশো এক হাজার দুই হাজার আসামি থাকুক, একটা আলেমকে ঢুকায় দাও, আর আলেম কোরআন থেকে দার্স দিক, আলেম কোরআন থেকে দার্স দিক। আমার তো মনের দৃঢ় বিশ্বাস, ওই জেলখানার ভিতরে যদি কোরআন শিক্ষার ব্যবস্থা যদি থাকতো, আর যত চোর গুন্ডা বদমাইশ যত বড় অপরাধ করুক না কেন, কোরআনের শিক্ষা নিলে ওই জেল থেকে বের হইবে, সে আল্লাহর ওলি হয়ে জেল থেকে বের হইতো। আজকে যদি বাধ্যতামূলক করে দেয় কোরআনের শিক্ষা, আল্লাহর কসম করে বলি, আমার দেশের এই যে দুর্নীতি করে গেছে, পদ্মা সেতুতে লেগেছে যত টাকা, এর তিন গুণ টাকা দুর্নীতি হয়ে গেছে। এখন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এখনো তৈরি শেষ পরিপূর্ণ হয় নাই, অথচ অলরেডি উনষাট হাজার কোটি টাকা দুর্নীতি হয়ে গেছে। এই দুর্নীতি থাকবে না, বেগম পাড়ায় বাড়ি আর কেউ করবে না। London, Kuwait, America, Japan, London, বিভিন্ন রাষ্ট্রে যারা বাড়ি করেছে, বাড়ি করেছে যারা, এইগুলো আর করতে পারবে না। কোরআনের শিক্ষা বাস্তবায়ন যদি হয়ে যায়, আল্লাহর কসম করে বলি, একটা লোকও দুর্নীতি করার কোনো সুযোগ পাইবে না। প্রিয় বন্ধুগণ, কোরআনের শিক্ষা মহা জরুরি। আজকে কোরআনের প্রচারটাও মহা জরুরি। কিন্তু বড় দুঃখের সাথে বলতে হয়, নেগেটিভ সেন্সে নেবেন না, আমার দেশে বিশাল একটা সংগঠন আছে, লক্ষ লক্ষ মানুষ আছে যারা এই কাজগুলো করেন। তাদের নাম আমি মাঝে মধ্যে এভাবে বলি, তাবলীগ জামাত। তাবলীগ জামাত ভারত উপমহাদেশের মৌলানা ইলিয়াস কান্দলবী, তিনি এই তাবলীগ জামাতের প্রতিষ্ঠাতা। মৌলানা জাকারিয়া সেটার প্রচারক। কিতাব লিখলেন অল্প অল্প করে।